ফুল অ্যাকশন মুডে নির্বাচন কমিশন। দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে বসে সাংবাদিক সম্মেলন করে কার্যত ধুইয়ে দিল ইন্ডি জোটকে। বলার অপেক্ষা রাখে না, নির্বাচন কমিশনের নিশানা মূলত রাহুল গান্ধীর দিকে। যেভাবে নির্বাচন কমিশনকে ভোট চোর চোর বলে বিভিন্ন জায়গাতে সে পদযাত্রা করছে এবং দেশের মানুষকে ভুল পথে চালিত করছে, তা নিয়ে উৎসাহ প্রকাশ করেছেন। একই সঙ্গে নির্বাচন কমিশন বলেছেন যে ভোটারদের যে এপিক কার্ড, সেই এপিক কার্ড দেখিয়ে যেভাবে প্রকাশ্যে রাহুল গান্ধী এই ভোট চুরির কথা বলছে সেটা অসাংবিধানিক, নিয়ম বহির্ভূত। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। কারণ নির্বাচন কমিশনের একমাত্র এখতিয়ার আছে কারো এপিক কার্ড নিয়ে সেটাকে প্রকাশ্যে আনার। সেটা না করেই রাহুল গান্ধী অর্থাৎ বিরোধী নেতা সংসদে তিনি যেভাবে ভোটারদের প্রভাবিত করতে চাইছেন, সাধারণ মানুষকে প্রভাবিত করতে চাইছেন, সেটা নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ নির্বাচন কমিশন। কিন্তু ঠারে টোরে তিনি সেটা জানিয়েও দিয়েছেন যে বন্দুক দেখিয়ে সত্যকে মিথ্যা করা যাবে না, যতই চেষ্টা করুক এসআইআর হবেই। বিহারের যে পঁয়ষট্টি লক্ষের বেশি নাম বাদ গিয়েছে, এখনও পনেরো দিন সময় আছে। এই পনেরো দিনের মধ্যে যাদের নামের তালিকায় এই নাম নেই, ভোটার তালিকায় নাম নেই, তারা যে কোনো মুহূর্তে এসে নির্বাচন কমিশনে তারা যোগাযোগ করতে পারে। প্রত্যেকটি স্টেটে সেখানকার যারা জেলা শাসক রয়েছে তাদের কাছে জানাতে পারে। সেখানে না হলে সিইও অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসার যিনি রয়েছেন সেই রাজ্যের, সেই প্রদেশের, তাকে তিনি জানাতে পারেন যদি নাম তুলতে হয়। কিন্তু একমাত্র বিদে ভারতীয় ছাড়া কেউ ভারতের আর ভোটার হতে পারবে না। কোনো নেপালি, কোনো বিদেশি, পাকিস্তানি, বাংলাদেশি কেউ ভারতের নাগরিক ছাড়া কেউ ভোটার তালিকায় নাম তুলতে পারবে না, কেউ ভোট দিতে পারবে না। একেবারে স্ট্রেট কার্ড জানিয়ে দিল নির্বাচন কমিশন। তীক্ষ্ণ বাণে ইন্ডি জোট, আবারও বলছি, কার্যত রাহুল গান্ধীকে সবথেকে বেশি আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে সত্যকে মিথ্যা করার চেষ্টা করেছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এখনও অভিযোগ আসলেও তারা মুখোমুখি হয়নি, প্রমাণ চাইলে প্রমাণ দেখাতে পারছে না, অথচ ভোট চোর ভোট চোর বলে ঘুরে বেড়াচ্ছে। আঠাশ হাজারের বেশি অভিযোগ জমা পড়েছে। এই অভিযোগের ভিত্তিতে যারা নাম তুলতে চায় তারা নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত যে সময় আছে সেই সময়ের মধ্যে নাম নথিভুক্ত করতে পারে। সুপ্রিম কোর্টের নির্দেশে এদের আরেকটু সুযোগ বেশি দেওয়া হয়েছে, যাদের আধার কার্ড রয়েছে, পরিচয়পত্র অর্থাৎ নাম ঠিকানা যাদের রয়েছে তারাও এটাকে প্রামাণ্য তথ্য হিসাবে দিতে পারে। কিন্তু নাগরিকত্বের প্রশ্নে নির্বাচন কমিশনের উল্লিখিত ওই এগারোটি যে তথ্য, সেই তথ্যই জমা করতে হবে। নির্বাচন কমিশন সরাসরি জানিয়ে দিয়েছে বিহারে যে এসআইআর হয়েছে সেটা অত্যন্ত সুদক্ষ এবং যারা একেবারে এ বিষয়ে বা এক্সপেরিয়েন্স যাদের রয়েছে ও অভিজ্ঞ রয়েছে, সেই অভিজ্ঞ ব্যক্তিদের দিয়ে এটা করানো হয়েছে। পাশাপাশি কবে পশ্চিমবঙ্গে এসআইআর হবে সেই প্রশ্নে জানিয়ে দিয়েছেন তিন নির্বাচন কমিশন মিলে ঠিক করে নেবেন এসআইআর কবে হবে পশ্চিমবঙ্গে। অর্থাৎ পশ্চিমবঙ্গেও এসআইআর যে কোনো মুহূর্তে হতে পারে, তার নোটিফিকেশান জমা হতে পারে। যতই যাই চেষ্টা করুক না কেন, ইন্ডি জোটের যারা পিন্ডি চটকাচ্ছেন যতই চটকান না কেন, নির্বাচন কমিশন যে রাস্তায় যাচ্ছে সেই রাস্তা থেকে তাদেরকে সরানো কার্যত অসম্ভব। সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু সুপ্রিম কোর্টে তারা জানিয়ে দেবে যে কাদের নাম কি কারণে বাদ গেছে। সেটাও আজকে সাংবাদিকদের সামনে খোলসা করেছেন যে কাদের নাম বাদ গেছে। যারা মারা গেছেন তাদের নাম বাদ গেছে, যারা এখানে নেই তাদের নাম বাদ গেছে, যারা প্রমাণ দেখাতে পারেনি তাদের নাম বাদ গেছে। সাত কোটি মানুষ বিহারের তারা ভোট দেবেন এবং তারা নির্বাচন কমিশনের পাশে আছেন। নির্বাচন কমিশনের এই এসআইআরকে তারা সাধুবাদ জানিয়েছেন বলেও দাবি করেছে নির্বাচন কমিশন। এখন প্রশ্ন হচ্ছে, এই পশ্চিমবঙ্গে এই যে এখানকার শাসক দল এবং তার পাশাপাশি তার আঁচল ধরে সিপিআইএম যেভাবে এসআইআর এর বিপক্ষে গলা ফাটাচ্ছে, সেটা আদৌ ফলপ্রসূ হবে তো? এই বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা এখানে এসছেন তাদেরকে বাদ দেওয়ার প্রশ্নে রোহিঙ্গা সহ একাধিক নেপালি কয়েক লক্ষ এই যে ভারতীয় যারা নাগরিক নয় তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে বা বাদ দেওয়া যাবে না, যে দাবি বারবার করে করাচ্ছে শাসক দলের পক্ষ থেকে যে কাউকে বাদ দেওয়া যাবে না, সেই দাবি যে খাটবে না সেটা আজকে নির্বাচন কমিশন তাদের এই দীর্ঘ সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছে। দেখতে হবে শাসক দলের এরপরে প্রতিক্রিয়া কি, নিশ্চয়ই গা জ্বলবে, কিন্তু যতই গা জ্বলুক এই ভুয়ো ভোটার তালিকা বা ভুয়ো ভোটারদের বাদ দিয়ে এসআইআর হবে, ভুয়ো ভোটারদের বাদ দিয়ে পশ্চিমবঙ্গে নতুন করে ভোটার তালিকা হবে যেভাবে বিহারে হয়েছে, তাতে কারো যদি গা জ্বলে জ্বলবে, কিন্তু নির্বাচন কমিশন সেই রাস্তা থেকে সরবে না। তাদের পরিষ্কার দাবি, আমরা কোনো রাজনৈতিক দলকে খুশি করতে এই এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সমীক্ষা আমরা চালাচ্ছি না, এটা ভোটের আগেই এই নিবিড় সমীক্ষা চালানো হয় এবং তারপর ফাইনাল ভোটার লিস্ট নিয়ে এই ভোট হয়। প্রত্যেকটি রাজনৈতিক দলকে এই খসড়া পাঠানো হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে এখনও পর্যন্ত কোনো রাজনৈতিক দল একেবারে প্রামাণ্য তথ্য নিয়ে অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের কাছে আসেনি। রাস্তায় রাস্তায় তারা ঘুরে বেড়াচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে উত্তেজিত করছে, কিন্তু তাতে কি আদৌ কোনো ফল হবে? সময় বলবে। আমরাও চাই নির্বাচন কমিশন সঠিকভাবে ভোট অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করুক এবং এই ভোটার তালিকা নিয়ে যাদের যাদের থাকার দরকার একজনেরও যাতে নাম বাদ না যায়, যেমন তেমন পাশাপাশি কোনো ভুয়ো ভোটার, কোনো ভারতীয় নাগরিক ছাড়া কেউ যেন ভোটার তালিকায় থেকে ভারতবর্ষের এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারে।